শরণার্থী জাহাজডুবি মামলায় মিশরীয় নাগরিকদের মুক্তি দিল গ্রীসের আদালত। কোস্ট গার্ড ও ইউরোপীয় ইউনিয়নের নীতির সমালোচনা করলেন আইনজীবী। গত বছর মারাত্মক এক জাহাজ ডুবিতে শতাধিক অভিবাসী নিহতের ঘটনায় অভিযুক্ত নয়জন মিশরীয় ব্যক্তিকে মঙ্গলবার খালাস দেওয়া হয়েছে। দক্ষিণ গ্রিক শহর কালামাটাতে শুনানি শুরু হওয়ার কিছুক্ষণ পর প্রিসাইডিং বিচারক ইফচিটিয়া কন্তারাতু এই রায় দেন। বিচারকের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মানবাধিকার কর্মীরা, যারা দীর্ঘদিন ধরে বিচার কার্যটি যথাযথভাবে সমাপ্ত করার দাবি জানিয়ে এসেছিলেন। গত বছরের চোদ্দ জুন গ্রীসের পাইলোস উপকূলে আদ্রিয়ানা ফিশিং ট্রলারের ডুবে যাওয়ার ঘটনায় প্রায় পাঁচশো অভিবাসন প্রত্যাশী প্রাণ হারায়। ট্রলার থেকে প্রাথমিকভাবে সিরিয়া, পাকিস্তান এবং মিশরের মাত্র একশো চার জনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছিল কোস্ট গার্ড। উদ্ধারকৃতদের বেশিরভাগের বয়স বিশের আশেপাশে ছিল। তারা সবাই লিবিয়া থেকে অভিবাসনের উদ্দেশ্যে ইতালিতে পাড়ি জমাচ্ছিলেন। পথিমধ্যে অতিরিক্ত ভারে ডুবে যায় জাহাজটি। এদের মধ্যে নয়জন মিশরীয়কে মানব পাচারের দায়ে সংশ্লিষ্টতার অভিযোগে আটক করা হয়। মামলাটি নিয়ে মানবাধিকার গোষ্ঠী দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল আসামিদের ন্যায্য বিচারের অধিকার লঙ্ঘিত হচ্ছে। মামলাটি খারিজের রায়ে আদালতের সাহসের প্রশংসা করেছেন আইনজীবী দলের সদস্য দিমিত্রিস চৌলিস। তিনি বলেছেন, আদালতকে এই রায় দেওয়ার জন্য অনেক সাহসের প্রয়োজন হয়েছে। তিনি আরও বলেন, জাহাজডুবির প্রকৃত কারণ খুঁজে বের করা জরুরি। হেলেনিক কোস্টগার্ডের কর্মকাণ্ড এবং ইউরোপীয় নীতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি করেন এই আইনজীবী।